মধু
হুম, এর সাইডে দেন সেই সাতলা ভাই, ভাই সেই মিষ্টি লা ভাই, মিষ্টি আর ঝাল কি একসাথে?
তাই তো আসলে তাই, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর স্বাদ। হ্যাঁ, খুব সুন্দর।
সেই স্বাদ ভাই, কিন্তু এটা এই জিনিসটা কি
হ্যাঁ আপনি কন খাইলেন
মধুর মতো মনে হচ্ছে, কিন্তু মধু তো না, মধু তো ঝাল লাগবে না।
তাহলে কি ভাই এটি? এদের হেনে এদের হেনে একটু লাগিলে দিয়ে মধু টু চাইতে দেয়নি আল্লাহ,
এনে মধু, এটুকু মধু।
এটি মধু।
ও
তাহলে মধু আর ঝাল মনে হয় একসাথে মিক্সার করা।
তাহলে সেটা কি হতে পারে? মানে এটা
তাহলে আপনারা ভাবি চিনতে বাই করেন, আপনারা ভাবি চিনতে বাই করেন যে আসলে
আমি আমার মাথায় আসতেছে না। দর্শক আপনারা একটু কমেন্টের মধ্যে জানান যে কি হতে পারে, যে মধু না ঝালও না, তবে মিষ্টি, প্রচুর পরিমাণ মিষ্টি, কিন্তু এর মধ্যে ঝাল আছে।
যে ঝাল মিষ্টি দুটি তাহলে কি হতে পারে। তাহলে দর্শক বন্ধুরাই কমেন্টের মধ্যে জানা দিবি।
তাহলে কমেন্ট করুক, হ্যাঁ কমেন্টের অপেক্ষায় থাকলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা কমেন্টের অপেক্ষাতে থাকি, দেখি কি করে দর্শক।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন ইয়ে রানী তো দেখিনি।
ওই যে রানী বাসায় আছে, রানী কারা জানে আসবি না কি বুঝলাম না।
রানী কি অবস্থা, কি করো গো?
হ্যাঁ ভাইয়া, এই তো এত দেরি হলে কি আপনার আসতে?
দেরি হয়ে গেল, সে রাস্তা খুঁজে পাইনি, গেছিলাম কোনে জানো?
ফোনে
এটা সামনের বাজার কোনটারে, ওটা কি জানো বাজার, চাঁদবা বাজারে চলে গেছিলাম, সে মেলা দূর।
তাহলে কম, তাহলে রাস্তা ভুল করে চলে যায় কি মানুষের মানুষ সব।
না তোমার বাড়িতে এত কাছে আমি তো জানি না।
তাহলে বাজার থেকে খালি ঢুকবেন, রাস্তাতে তাকাবেন, দেখবেন আমার বাড়ি। উঠে আসেন, উঠে আসেন।
ওই ওই ভিতরে আসবো।
হ্যাঁ এই দেখেন, আমি আজকে আপনার খাতির দেবো না, খালি কথা খাতির দেবো।
এডি এডি কি করতেছ তুমি?
ওরে আল্লাহ,
ওই তো রানের মাথা গানও ঠিক থাকে না, আবার কাজও ঠিক থাকে না।
আচ্ছা আমরা যে আসবো এটা কি তুমি জানতে?
না
তাহলে এগুলি ও তাহলে আমারও জানিলা। যাই হোক দর্শক, মনে হয় ভুল হয়ে গেছে।
একটা না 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 না, এরি এরি একবারে ভুল।
তাহলে
আপনার জন্য মানুষ তাহলে রেজেকের মালিক কিটা?
আল্লাহ
তালি যে এই যে আপনার রিজেকে যদি থাকে তাহলে কি আর কেউ?
না ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস বুঝে পাচ্ছি না যে আমরা আচ্ছা প্রতিদিনই এরকম রান্না হয়।
আমার সচরাচর প্রতিদিনই করা এরকম।
যাই তাহলে বুঝে ফেলাইছি, তাহলে বুঝে ফেলাইছি। তাহলে যাই হোক প্রিয় দর্শক, প্রায়ই আসা লাগবে রানীদের বাড়ি, বোঝা গেল। তাহলে খাবার দাবার একটু ভালো।
আপনারা মিস করেছেন, খালি তো এইগুলি না, আরো যে কত কিছু আছে তারপরে।
ওরে আল্লাহ, গুরু শুনেছেন? খালি এইগুলো না, আরো কিছু আছে।
তাহলে চলেন দেখাই, আসেন
ওরে আল্লাহ,
আশ্চর্য, আমি তো অবাক।
আসেন। এই যে এটা হচ্ছে ডিম,
হ্যাঁ
এটা হচ্ছে সবজি,
ওরে আল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর
এ এ এ নাকি ওরে কালো কালো দেখা যাচ্ছে, এইটা কি
আর এই যে এইদিকে এইটা হচ্ছে ডাউল।
পাতলা ডাউল না?
হ্যাঁ, আর এই যে
ওরে বাবা, গরুর মাংস।
ও জিভে পানি চলে এসেছে অলরেডি আমার।
যাক দিবে চলাই চলাইছে চলাইছে।
আসলে আমার বাসাতে সচরাচর প্রায় প্রায় এরকম।
এই পাশে দেখা যাচ্ছে।
এইটা হচ্ছে নতুন মেহমান, আমার ভাই, ওইটা ইমন।
ও ইমন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এইরকম করতেছেন আমাদের দেখে কেন জানি আবার বাসা ভাই ঢুকে যাচ্ছেন, কি ভয় পাচ্ছেন নাকি?
না মানে কথা বলতেছি তো,
যাই হোক, কথা বলতেছেন, এ শেষ করেন, কথা বলে শেষ করেন, সমস্যা নেই।
না না বাইক রেখে দিছি, ভাই বলতেছি।
যাই হোক দর্শক, আমরা আসলাম রানীদের বাসায়, কিন্তু আসা মাত্রই কিন্তু আমরা কয়েকজনের সাথে পরিচয় হয়ে গেলাম।
ভাই একটা শশা খা।
এইটা হলো আমাদের রানীর রাজা, ঠিক আছে, দুলে ভাই, এটা হলো দুলে ভাই।
দুলে ভাই।
আর এইখানে আছে হলো আমাদের ইমন ভাই, যাকে আপনারা সবাই চিনেন। তারপরে এই পাশে আছে ছোট বোন, নামটা প্লিজ?
এটা আমার ছোট বোন, আপন ছোট বোন, ওর নাম পাপিয়া।
পাপিয়া। যাই হোক যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আরো ধন্যবাদ আমাদের দর্শক বন্ধুদেরকে। সবাই আমাদের পাশে থাকবেন, এভাবে সাপোর্ট করে যাবেন, লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবভিয়াসলি। যাই হোক, ধন্যবাদ। এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপলোড পেতে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।